নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনা হবে কোনো পীর সাহেব বা অন্য কোনো মানুষের মহিলারা কি ছোটো বা মুখে দেওয়া জিনিস অন্য মহিলা পরপুরুষের কি সে খেতে পারবে? এ বিষয়ে আমি আলোচনা করব ফতোয়া শামী থেকে। একজন মহিলা ও মুহাররম, একজন মহিলা অমুহাররম অর্থাৎ গায়র মুহাররম পুরুষের ছোটো কি খেতে পারবে? উত্তর, এটা স্পষ্ট যে একজন মহিলার জন্য অমুহাররম অর্থাৎ পরপুরুষের সাথে খাওয়া দাওয়া করা মকরুহ। এটা আছে ফতোয়া শামীর মধ্যে আছে, আমরা দেখতে পারি। কেন ফতোয়া শামী হচ্ছে এটা আমাদের মৌলিক গ্রন্থ হানাফিদের নিকটে, এটা ফতোয়া শামী। অনেক পীর সাহেব দেখা যায় তারা তাদের মহিলা মুরিদানদেরকে পান ইত্যাদি খেয়ে তাদেরকে খাওয়ায়। এটা খাওয়া হচ্ছে নিষিদ্ধ এবং এটা মকরুহ। তাই আমরা এটা করবো না। এই সমস্ত পীর সাহেব বা অন্য মানুষেরা করে, এগুলো ঠিক না। আমরা এ থেকে দূরে থাকবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।